বন্ধুরা, চলে আসলাম মায়ের রান্নাঘরে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হাঁস, রাজা হাঁসের মাংস। আলুও দিব, নতুন আলু দিয়ে পাক করব। দেখেন কিভাবে পাক করি। এখন দিয়ে দিলাম মরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ আর হলো রসুন বাটা। সুন্দর করে মাখায় নিব। জিরা টিরা সব বেটে নিছি, খালি লবণ আর হলুদ দিব। লবণ দিয়ে দিলাম এক চামচের একটু বেশি, হলুদ দিয়ে দিব এক চামচ, এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম, দুটা তেজপাতাও দিয়েছি। এখন ভালো করে মাখায় নিব। এখন কিভাবে মাখাইছি, সুন্দর করে মাখায় নিয়েছি। তেল খালি চুলায় দিয়া পাতিলে বস তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। আর কত পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। দেখেন কিভাবে মাখায় নিছি।
সব ময় মশলা দিয়ে মাখায় নিছি, সব কিছু বাটা মশলা, কোনো ফাঁকি, খালি হলুদ দিছি। এখন আবার একটু লাড়া দিয়ে দিব। দেখি কষানো হয়েছে কিনা, আর একটু কষবো। এখন আলু দিয়ে দিব, আলু দিয়ে দিলাম, একটু ঢেকে দিব, আর একটু লাড়া দিয়ে দিব, আর একটু কষবো, ভালো করে কষায়নি। দেখুন কষা গেছে, এখন ঝোল দিব।
কালারটা অনেক সুন্দর হয়েছে না?
হুম, আর একটু কষে হ্যাঁ। এখন আমার কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষায় নিছি। এখন ফুটান্ত গরম পানি দিব। আপনারা আশা করবেন গরম পানি দেওয়ার জন্য, গরম পানি দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়।
ঢেকে দিব, ঝুল দিয়ে দিলাম, দিয়ে দিব। এখনো হয় নাই, আরো অনেক সময় লাগবে। এবার ঢেকে দিলাম, দিয়ে দিব, এখন ঢেকে দিব।
রাজহাঁসের মাংস রান্না হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।